আসসালামু আলাইকুম। আর ছোট বড় প্রাণের প্রিয় ভাই বোন বেগুন ওনারা কেন আছেন? আশা করি ওনারা বেগুন ভালো আছেন। ওনারা লাই আরোগ্য ব্লগ ভিডিও লই হাজির হয়ে গই। আজ এর ভিডিও ইবে কোন দিন আসলে আপলোড দিউম ঠিক শিওর কন্য পারে, হয়তো বা বারো তেরো তারিখের দিকে যাইতে পারে। আর আজ এর ভিডিও ইবে বৃহস্পতি এবং শুক্রবারের দিন। বৃহস্পতিবার আই আর ফোয়া ইনানে লই মাদ্রাসাত যাই। মাদ্রাসা যদিও খুব কম আসা যাওয়া, এক সময় আছিল দি ইমন ইনান দুজনের লই যখন মাদ্রাসাত যাইতাম খুব ছোট আছিল। আলহামদুলিল্লাহ আর ইনানের সামনে মানে ইমনের বলে ইনানা গিয়ে নাম দুজনের যেহেতু সিমিলার, তো সামনে এসএসসির বারো তারিখ রেজাল্ট বাড়িব। তো আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা ওরা বড় ই। তো ইনানও চলতিবার অষ্টম শ্রেণীর তখনের হতা, কিন্তু অষ্টম শ্রেণীত নয়, বর্তমান আছে ষষ্ঠ শ্রেণীত। কারণ ইয়ে ওরে দুই বছরের লাই প্রায় ইয়ার দন গিয়ে হাফিজের দন গিয়ে ওই দিক দিয়ে কিছুটা গ্যাপ গিয়ে, তো কিছুটা গ্যাপ বলতে আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত পাঠ ভালো করে ওর গড় গুজে বা মুখস্থ হয়ে অনেক কিছু আম ফারাতে লয় আমসিরে বেকিন। তো যাই হোক, এরপরে হতা হইতে হইতে আরা যেহেতু ধর বৃষ্টি পরের হসুর বেকিন বরবাদ হয়ে যাব, চাই তাহলে অটো লই ফেলাইলাম। অটো লই সরাসরি আরা মাদ্রাসাত গিয়ে গই। মাদ্রাসাত পৌঁছানোর পরে ফুয়ারে দিয়ে কিছুক্ষণ পরে রান্না বাড়া যেহেতু আছে, তো আর তো তো অবশ্যই তাড়াতাড়ি ঘর আয়োজন করিব। তো বিলগুণ মানে বেতনগুণ পরিশোধ করে তাড়াতাড়ি চলে যাচ্ছি। তো আর ব্যাগ আর তার আর ব্যাগের ভিতর টিয়া আছে কিনা, দশ টিকা আছে না তার, অত তার ব্যাগের ভিতর টিয়া তেমন নও আছিল বাইঙ্গে। তো যাই হোক, বেতনের টিয়া আছিল, আদার্স গাড়ি ভাড়া আছিল কিছু। তো যাই হোক, এন্দি তের মাধ্যমা আছিল, তের মাধ্যমাতে দশ টিকা কান বাইঙ্গে লই দি। তো এই যে অবস্থায় তো স্টুডেন্ট সকল গার্জিয়ান সকল বই থেকে যার যার প্রয়োজনে, যেহেতু সামনে পরীক্ষায় খুব বেশি প্রয়োজন আছে এই। তো যাই হোক, ওনারা তো টাইটেল দেখুন, বন্ধ মানে এই আনন্দ। এবার যে বৃহস্পতিবার আর শুক্রবার লইনি ওনারা ভিডিও শেয়ার করছি। এরপরে আমি কিছুক্ষণ পরে, মানে কিছুক্ষণ বলতে প্রায় এক দেড় ঘন্টা আছিলাম মাদ্রাসায়, চলে যাচ্ছি। এই তো মোবাইল বন্ধ করছি যে আর অন নকরি। এবার এই পরের দিন শুক্রবারের ভিডিও, এই শুক্রবারে দেখতে লাগুন আর এনান এখন ইয়ার যার মসজিদে তার মানে জুমাত যার এই অবস্থা হয়তো লাইটগুলো বন্ধ করে দাম একখানা বই আরাম করি। তো যাই হোক, এরপরে চলে যাচ্ছি। আইবের সময় কুশুলের মানে গেন্ডারের রস লই যাচ্ছি, মানে আসা যাওয়ার দশটা বিশ টাকা খরচ নকরলে বা রাস্তাতে ফুটপাতেতে জিনিস পাতি নহাইলেও দিনই নহারে এদের টিয়া বেক্ষণ দিয়ে এই হাম করছি যাও। এরপরে হানা দানা হয় মোবাইল বন্ধ করে ফেলাই, একেবারে বিকালে অনরল মোবাইল সরি মোবাইল অন করছি আর পুয়া বানাই। তো পুয়া বানাই দিয়ে আই ইনশাল্লাহ ইভেনও আরোগ্য পুয়া বানাই, খুব খুব বেশি টেস্ট হয়, বেস্ট মানে এ প্লাস দিম ধরতে গেলে পুয়াই বা আগামী ভিডিওতে ইনশাল্লাহ অনারলো শেয়ার করছুম, এত এত বেশি মজা।
আসলে আরা এক জীবনে এই জীবনে কিছু কিছু আর আপনজন বা ফর আশেপাশে কিছু মানুষ থাকে যারা ওনারা সারা জীবন যদি ভালোবাসন বা ওনারা যদি হলজে হাড়ি দন, তারপরে কিন্তু তারা এক জীবনে কোনোদিন খুশি করে পারতেন না। আসলে অনেক ক্ষেত্রে অল্পতা পাইলে অনেকে অনেক বেশি খুশি হয়, আবার অনেকে আছে যে সারা জীবন যদি অনেক দিতে থাকুন, এবার সামনে দিদন বা পিছু দিদন, হাজব্যান্ডে দুঃখ বা ওয়াইফে দুঃখ, লোকে দুঃখ অথবা যে কোনোভাবে দুঃখ হাইনি হইবে হত্যা হাই দি কি হয়ে দে হত্যা পাই দি বা এই ধরনের কিছু মানুষ আছে যারা এক জীবনে অনে চাইলে কোনো দিন খুশি করে পারতেন না। আসলে তারা জন্মগতভাবে এরকম। কিছু কিছু মানুষ আছে ওনার পরিবেশে আত্মীয় স্বজন আছে আশেপাশে যারা চাইলেও ওনার পাশে তো সরান্য পারন বা শকর আনিন্য পারন। এই এটা অবস্থা। তো আরও বৃহস্পতিবার শুক্রবার এবার ফৈনকলের ভালোভাবে আনন্দর লগা হাড়ে। আর বৃহস্পতিবার শুক্রবার মানে বন্ধ, বন্ধ মানে আনন্দ। আর ইনানের যদি আরও মানে কি হইম পুরো রমজান পর্যন্ত বন্ধ কি পুরো রমজান বন্ধ তাহে মাদ্রাসা। তো পুরো রমজানের যদি ইতারে আরও দুই মাসও যদি বন্ধ দেয় তো বন্ধর মানে খুশিবে মানে বন্ধ হমই কইতে থাকতে এই এটা অবস্থা। তো যাই হোক দিয়ে হইতাম চাইলাম। তো আই বিকেলার লাই এই জাল ফুয়ে হুন এবার ভিতরে এখানে লাচ্চা সেমাই দিই, সিদ্ধ করে না আলু দিই, ময়দা দিই, বেকিং পাউডার দিই, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা ইন দিনই বানাই দিই। তো আসলে বারে কিছু নইলে বিকেলবেলা ফুয়াশা খাইনি শকর মানে ফেট নবরে কিলা আসুরক টাকা না খাইব নরন্তি ফুয়াশা বাড়িতে ঘুরিয়ে মাগরিবের পর আর একখানা খুঁজিব বা খাইবে রাতে দশটা বাজে, তো ততক্ষণ পর্যন্ত কি আর ফেরত আহে না। তো যাই হোক দিয়ে যা হইতাম চাইলাম আসলে এই ধরনের মানুষের কিছু কিছু আছে যারা অনেক দিবেন, ওনার হাজব্যান্ডে দিব বা ওনার পরিবারে দিব, যে কোনো বাবা আসলে প্রত্যেকের মানুষ প্রত্যেক মানুষের আশেপাশে ডাইনে বামে উপরে নিচে আপনজন ফর বহুত মানুষ থাকে যারা কিন্তু জীবনে এক জীবনে কোনো দিন তারারে খুশি করার নজা। তো যাই হোক আসলে তারার মতো তারা তাক আলহামদুলিল্লাহ অনেকে কোনো কিছু মানে ছোটো দিলেও বড়, বড় দিলেও বড়, শুকর আলহামদুলিল্লাহ হাজার হাজার আল্লাহর কাছে হাজব্যান্ড ওয়াইফে মিলে শুকর করি দি। আর নিজেও যতটুকু সাধ্য কুলে চেষ্টা করি যে মন রাখি পেলাই। কিন্তু কিছু কিছু মানুষ আছে যেগুলো কি প্রয়োজন হলে ফত ধরে, আবার প্রয়োজন তোর ধরে হলে গলার ধরে। তো আসলে তারা শুকরানা আদায় জীবন কোনোদিন নম ওইতো ন। এই অবস্থা। আসলে এইসব মানুষের যত সম্ভব নিজের নিজে গুছাই রাখিবেন বা আরা গুছাই রাখানোর চেষ্টা করি। ওই যে হইলাম এক জীবনে কিছু মানুষের সুখর কোনো দিন নো আসলে চাইলেও কিছু পরিবেশের নিজের সরানো যাতে যার কারণে যায় ওইসব গুণতে নিজেরা গোটাই লনো যা। তো আসলে নিজেরা ওই ধরনের পরিবেশ বা সিচুয়েশন ফেস করি খারাপ লাগানোর আসলে হতাই নরলরা শেয়ার করেন। তো এই ধরনের মানুষের চেষ্টা করিবেন দূরত্ব বজায় রাখিবেন। তো চেষ্টা করি মনের হান মনে রাখি দূরত্ব বজায় ওদের চলি পেলাই। তো সব কিছু মিলে আর আজকের ভিডিও এই পর্যন্ত। এই রসমালাই ভিডিও ইনশাল্লাহ আই অনারল শেয়ার করছুম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেক্ষণ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।